আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফিলিস্তিনি ভূখণ্ড ছাড়তে ইসরায়েলকে সময় বেঁধে দিচ্ছে জাতিসংঘ। অন্যদিকে ইসরায়েলের উপর হামলা বন্ধ করলে হুতিকে স্বীকৃতি দিবে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব, পশ্চিমা রাজনীতিবিদরা যেভাবে ইসরায়েলি হত্যার যন্ত্রের জন্য সময় কেড়ে নিচ্ছে। অন্যদিকে পেজার বিস্ফোরণ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি জানিয়েছেন হিজবুল্লাহ। আরও জানাবো, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সামরিক শিল্প রক্ষায় ইউক্রেনকে যুদ্ধের মধ্যে রাখতে চায়। এবং সবশেষ জানিয়ে দিব, হ্যারিসের বিজয় কি সত্যি সাউথ ওয়ার্ল্ডের অনুকূলে? এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফিলিস্তিনি ভূখণ্ড ছাড়তে ইসরায়েলকে সময় বেঁধে দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের সাধারণ পরিষদ 18 সেপ্টেম্বর ফিলিস্তিনি দেওয়া একটি খসড়া প্রস্তাব গ্রহণ করা হবে। এর প্রস্তাবের মাধ্যমে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল থেকে ইসরায়েলের অবৈধ উপস্থিতি ছাড়তে 12 মাসের সময় বেঁধে দেওয়া হবে, খবর রয়টার্স। এই পদক্ষেপের কারণে নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনের আগে আগে ইসরায়েল আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে। বৈশ্বিক এই সংস্থার বার্ষিক অধিবেশন উপলক্ষে বিশ্বনেতা নিউ ইয়র্কে জড়ো হবেন। আগামী 26 সেপ্টেম্বর 193 সদস্য সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ দেওয়ার কথা রয়েছে। একই দিনে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও ভাষণ দেবেন। নতুন এই প্রস্তাবে গত জুলাই মাসে দেওয়া আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে পরামর্শমূলক মতামতকে স্বাগত জানানো হবে। ফিলিস্তিন অঞ্চলে ইসরায়েলি দখলদারি ও বসতি স্থাপনকে অবৈধ এবং প্রত্যাহার করার পক্ষে তখন মত দেন আদালত। তবে দখলদারি ও বসতি প্রত্যাহারের কথা বললেও কোনো সময়সীমা বেঁধে দেননি আদালত। কিন্তু এই কাজের জন্য ইসরায়েলকে 12 মাসের সময় দেবে সাধারণ পরিষদ। আইসিজের মতামত মেনে চলা বাধ্যতামূলক নয়, তবে আন্তর্জাতিক আইনে তা গুরুত্ব বহন করবে। এ কারণে ইসরায়েলের প্রতি সমর্থন দুর্বল হতে পারে। এছাড়া সাধারণ পরিষদের প্রস্তাবও বাধ্যতামূলক নয়, তবে এটারও রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব রয়েছে। বুধবার এই প্রস্তাবটি পাশ করার জন্য উপস্থিত সদস্যের 2/3 ভোটের প্রয়োজন হবে। প্রস্তাবটি পাশ হওয়ার মতো ভোট পাবে বলে আশাবাদী ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মানসুর। মঙ্গলবার তিনি সাধারণ পরিষদকে বলেন, আপনারা দয়া করে ইসরায়েলের উপর হামলা বন্ধ করলে হুতিকে স্বীকৃতি দিবে যুক্তরাষ্ট্র। গাজায় চলমান বর্বরতার প্রতিবাদে ইসরায়েল ও লোহিত সাগরে হামলা চালিয়ে যাওয়া ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতিকে রাজনৈতিক স্বীকৃতি দিতে পারে যুক্তরাষ্ট্র। গোষ্ঠীটির দাবি, যুক্তরাষ্ট্রে তাদের প্রস্তাব দিয়েছে, তারা যদি হামলা বন্ধ করে তবে ইয়েমেন তাদের সরকারকে স্বীকৃতি দেওয়া হবে। গত বছরের 7 অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের অভিমুখে গাজায় হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিন সদস্যদের সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন 1400 জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে 40,000-এরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন 90,000-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে। এই সংঘাত ছড়িয়ে পড়তে শুরু করেছে মধ্যপ্রাচ্য অন্যান্য অঞ্চলেও। অভিযান শুরুর পর থেকে একাধিকবার ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে হুতি বিদ্রোহীরাও। এরপর থেকে নিয়মিত লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইরানি সমর্থিত ওই গোষ্ঠী। গত সপ্তাহে প্রথম ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালায় তারা। হুতি সিনিয়র কর্মকর্তা আল বুখাতি বলেন, আমরা যে কোনো অভিযান পরিচালনার পর যুক্তরাষ্ট্র থেকে যোগাযোগ করা হয়, তারা আমাদের সামরিক কার্যক্রম বন্ধ রাখার জন্য চাপ দেয়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র উভয় পক্ষ থেকে যোগাযোগ করা হয়। অনেক ভয়ভীতি দেখানোর পাশাপাশি লোভনীয় প্রস্তাবও দেওয়া হয়ে থাকে। তার মধ্যে একটি ছিল ইয়েমেনের হুতি সরকারকে স্বীকৃতি দেওয়া। তবে এই দাবি অস্বীকার করেছেন যুক্তরাষ্ট্র। দেশটির এক কর্মকর্তা জানিয়েছে, এই দাবি পুরোপুরি অযৌক্তিক। তিনি বলেন, হুতিদের প্রচারণা সত্য বলে কিছুই নেই, তারা সত্যের ছদ্মবেশ, বিভ্রান্তি ও গুজব ছড়ায়। পশ্চিমা রাজনীতিবিদরা যেভাবে ইসরায়েলি হত্যার যন্ত্রের জন্য সময় কিনে নিচ্ছে, পার্সটুডে অনেক বিশ্লেষক বিশ্বাস করেন যে ইরাক যুদ্ধের সময় এর সঙ্গে জড়িত এবং দায়িত্ব পালনকারী টনি ব্লেয়ারের মতো ব্যক্তিসহ পশ্চিমা নেতাদের জবাবদিহি করার ব্যর্থতা শুধুমাত্র সহিংসতার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। গাজা যুদ্ধে ব্রিটিশ ভূমিকা সংক্রান্ত তদন্তের সময় নতুন দাবি করেছেন ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক উপদেষ্টাদের একজন। পার্সটুডের মতে, এই পরামর্শদাতা ঘোষণা করেছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন তার পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময় ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছেন বলে তিনি সতর্ক পেয়েছিলেন। তবে ক্যামেরন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেননি। এই সূত্রটি বলছে যে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করা হয়েছিল যে ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধ না হলে ব্রিটেন যুদ্ধাপরাধের অংশীদার হিসেবে বিবেচিত হতে পারে। জানুয়ারিতে আইনি পরামর্শের বিষয়ে জানতে চাওয়া হলে ক্যামেরন বলেছিলেন যে তাকে কি নথি দেওয়া হয়েছিল তা তার মনে নেই। ইসরায়েলি দখলদার বাহিনী হিসেবে স্বীকৃতি কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই অস্পষ্ট উত্তর এবং দায়িত্ব গ্রহণের অস্বীকৃতি দিয়ে ধ্রুমাঞ্চলের সৃষ্টি হয়েছে বলে ক্যামেরন কি জানত এবং কি করত বা কি করেন কি সে বিষয়ে তদন্তের আহ্বান জানানো হয়েছে। পেজার বিস্ফোরণ, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি হিজবুল্লাহর। লেবানন জুড়ে ভয়াবহ পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। 17 সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরু এবং আরও বেশ কয়েকটি শহরে একযোগে এসব বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে এক শিশুসহ 9 জন নিহত হন, আহত হয়েছেন আরও কমপক্ষে 2750 জন। আহতদের মধ্যে লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রয়েছে। এছাড়া হিজবুল্লাহর বেশ কয়েকজন যোদ্ধাও আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার জন্য ইসরায়েলকেই দায়ী করেছে লেবানিজ সশস্ত্র গোষ্ঠী। আহতদের মধ্যে অন্তত 200 জনের অবস্থা আশঙ্কাজনক। পেজার হলো এক ধরনের ছোট যন্ত্র যা মোবাইল ফোন বিকল্প হিসেবে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। মঙ্গলবার হঠাৎ লেবাননের বিভিন্ন স্থানে একের পর এক পেজার বিস্ফোরিত হতে থাকে। সেগুলো হ্যাক করে বিস্ফোরণের ঘটনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, যে পেজারগুলোতে বিস্ফোরণ ঘটছে সেগুলো হিজবুল্লাহর বিভিন্ন ইউনিট ও প্রতিষ্ঠানের কর্মীরা ব্যবহার করতেন। এসব বিস্ফোরণ তাদের অন্তত 2 যোদ্ধা নিহত হয়েছেন। এসব বিস্ফোরণের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন গোষ্ঠীটির। তারা বলছে এর জন্য ইসরায়েলকে উপযুক্ত শাস্তি পেতে হবে। ইরানের সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে যে গাজা এবং এর জনগণের প্রতি সমর্থন অব্যাহত রেখে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। তবে এখন পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে এই বিস্ফোরণের বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। এদিকে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ আগামীকাল ভাষণ দেবেন বলে জানা গেছে। এদিকে লেবাননের একটি শীর্ষ নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে যে কয়েক মাস আগে এই পেজারগুলো দেশে আনা হয়েছিল। ইসরায়েল এবং মার্কিন কয়েকটি সূত্র বলছে হিজবুল্লাহ এই পরিকল্পনা সম্পর্কে জেনে যেতে পারে এমন আশঙ্কা থেকে ইসরায়েল পরিকল্পনার আগে পেজারগুলো বিস্ফোরণ ঘটিয়েছে। এই পেজারগুলো তাইওয়ানের গোল্ড অ্যাপোলো ফার্ম সরবরাহ করেছিল। তবে এই বিস্ফোরণের ঘটনা কোনো ধরনের সম্পৃক্ততার কথা অস্বীকার করেছে এই কোম্পানি। তারা বলছে হাঙ্গেরির একটি কোম্পানি এই পেজারগুলো তৈরি করেছে এবং তারা চুক্তির আওতাও তাদের কাছ থেকে এইসব পেজার নিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সামরিক শিল্প রক্ষায় ইউক্রেনকে যুদ্ধের মধ্যে রাখতে চায়। পার্সটুডে ইউরোপীয় পার্লামেন্ট আয়ারল্যান্ডের প্রতিনিধি মাইক ওয়ালস বলেছে, ইউক্রেন যুদ্ধে ন্যাটো নামক সন্ত্রাসী সংগঠনকে নতুন জীবন দিয়েছে ইউরোপ ও আমেরিকা। ন্যাটোর কঠোর সমালোচনা করে সামাজিক মাধ্যম এক্স পেজে তিনি লিখেছেন, ইউক্রেন শান্তি চায় না ইউরোপ ও আমেরিকা। তারা ন্যাটো নামক একটি সন্ত্রাস সংগঠনকে যুদ্ধজীবিত দিতে চেয়েছিল, সামরিক শিল্পকে সমৃদ্ধ করতে চেয়েছিল, আর এই কাজের জন্য ইউক্রেন ছিল সেরা অপশন। রাশিয়ার নিরাপত্তা উদ্বেগের প্রতি পশ্চিমা উদাসীনতা এবং রাশিয়া সীমান্তের কাছে ন্যাটো বাহিনীকে নিয়ে যাওয়ার কারণে 2022 সালের 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে। দুই দলই সাম্রাজ্যবাদী নীতির অনুসারী। হ্যারিসের বিজয় কি সত্যি সাউথ ওয়ার্ল্ডের অনুকূলে? পাস্টুরের ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় দলীয় মার্কিন সাম্রাজ্যবাদ বিস্তারে আগ্রহী এবং এ লক্ষ্যে বিশ্বের অর্থনৈতিক আধিপত্য বজায় রাখতে সামরিক শক্তি ব্যবহার করছে। মার্কিন নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে সাউথ ওয়ার্ল্ডের অনেক উন্নয়নশীল দেশ কমলা হ্যারিসের প্রতি তাদের সমর্থন ঘোষণা করেছে। পাস্টুরের রিপোর্ট অনুসারে গত কিছুদিন যাবৎ গণমাধ্যমের একটি অংশ একথা বলার চেষ্টা করছে যে প্রেসিডেন্ট নির্বাচনে হ্যারিস বিজয়ী মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্র এবং সাউথ ওয়ার্ল্ডের দেশগুলোর স্বার্থে অনুকূলে যাবে। এই সমর্থনের কারণে সম্পর্কে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প মার্কিন গণতন্ত্র এবং সাউথ ওয়ার্ল্ডের স্বার্থের জন্য হুমকি স্বরূপ। যদিও এই যুক্তিটি আমেরিকার অভ্যন্তরীণ স্বার্থের পরিপ্রেক্ষিতে যুক্তিসঙ্গত বলে মনে হতে পারে, তবে হ্যারিসের জয় সত্যি সাউথ ওয়ার্ল্ডের জন্য অনুকূল হবে কিনা সেটাই এখন প্রশ্ন। যদি সাম্রাজ্যবাদী দলীয় অর্থাৎ ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় দলীয় মার্কিন সাম্রাজ্যবাদ বিস্তারে আগ্রহী এবং বিশ্বের আমেরিকার অর্থনৈতিক আধিপত্য বজায় রাখতে তারা সামরিক শক্তি ব্যবহার করেছে, উভয় দলই সাম্রাজ্যবাদী নীতির ন্যায্যতা প্রমাণের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে, যেমনটি আফগানিস্তান ও ইরাক আক্রমণে দেখা গেছে। উদাহরণস্বরূপ 2002 সালে বেশিরভাগ ডেমোক্রেটিক সিনেটর ইরাকের আক্রমণের পক্ষে ভোট দিয়েছিল। রিপাবলিকানদের বিপরীতে ডেমোক্রেটরা একতরফা পদক্ষেপ নেওয়ার পরবর্তীতে জাতিসংঘ ও ন্যাটো সহ অন্যান্য সংস্থার বহুপাক্ষিক পদক্ষেপ নেওয়া এবং সবার সমর্থন পাওয়ার চেষ্টা করেছিল। কিন্তু ডেমোক্রেটিকদের এই পদক্ষেপে রিপাবলিকানদের সাথে কৌশলগত পার্থক্য মাত্র এবং সাউথ ওয়ার্ল্ডের দেশগুলো কল্যাণের আহামরি কিছু নয়। সাম্প্রতিক একটি আকর্ষণীয় ঘটনা হচ্ছে, অনেক প্রাক্তন রিপাবলিকান রাজনীতিবিদ বেশ কিছু ইস্যুতে ডেমোক্রেটদের সমর্থন করছে। এদের মধ্যে একজন হলেন ডিক চেনি এবং তার মেয়ে লিজ চেনি, যারা মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে দেওয়ার প্রধান সমর্থক। তাদের এই পরিবর্তনের কারণ হলো রিপাবলিকানরা আর ট্রাম্পকে বিশ্বাস করে না, কারণ তাদের মতে ট্রাম্প পশ্চিমা জোটকে দুর্বল করছে এবং আমেরিকা পররাষ্ট্রনীতির প্রথাগত নীতি মেনে চলে না। এরই বিপরীতে বর্তমান বাইডেন প্রশাসন এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী হ্যারিস আরও আক্রমণাত্মক এবং সামরিক পদক্ষেপ গ্রহণের পক্ষপাত। বাইডেন ইসরায়েলের প্রতি তার পূর্ণ সমর্থন অব্যাহত রেখেছে এবং ন্যাটোকে আরও শক্তিশালী করছেন। এছাড়াও বাইডেন চীনকে অবরুদ্ধ করতে নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে। এই নীতিগুলো জর্জ বুশের নীতিগুলোর সাথে মিলে যায়, যার লক্ষ্য ছিল রাশিয়াকে কোণঠাসা করা এবং চীনকে নিয়ন্ত্রণ রাখা। প্রকৃতপক্ষে আসন্ন নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে এমন দুটি সাম্রাজ্যবাদী দল অর্থাৎ ডেমোক্র্যাট ও রিপাবলিকান দল প্রতিদ্বন্দ্বিতা করছে, যারা বিশ্বব্যাপী মার্কিন সামরিক ও রাজনৈতিক আধিপত্য বজায় রাখতে চায়।